এবার একটানা ঝড় বৃষ্টির দাপট দেখবে বাংলা। পশ্চিমী ঝঞ্ঝা ঘূর্ণাবর্তের প্রভাবে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। উত্তর পূর্ব আসামে রয়েছে একটি ঘূর্ণাবর্ত জোড়া অক্ষরেখা। একটি অক্ষরেখা রয়েছে ছত্তিশগড় থেকে কর্ণাটক পর্যন্ত, এটি তেলেঙ্গানার ওপর দিয়ে গেছে। অন্য অক্ষরেখাটি কর্ণাটক থেকে কেরালা পর্যন্ত বিস্তৃত রয়েছে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝাও ঢুকেছে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। এর প্রভাবে আজ 20 মার্চ বৃহস্পতিবার বিকেলের আগেই আবহাওয়ার ব্যাপক বদল হবে। ঘন কালো মেঘে ঢেকে যাবে আকাশ। আজ থেকে টানা রবিবার পর্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে বাংলায়। কলকাতা এবং উত্তর দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির দাপট চলবে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে এই মুহূর্তে এবং বাতাসের গতি ও বৃষ্টির অনুকূল পরিবেশ থাকবে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর থেকে সতর্কতা জারি করা হয়েছে বিভিন্ন জেলার জন্য। ভাসবে একাধিক জেলা। পশ্চিমবঙ্গের জেলাগুলিতে শিলাবৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির দাপট চলবে। টানা 4 দিন বৃষ্টি চলবে এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছিল। এমনকি 8 জেলায় কালবৈশাখী ঝড়ের পরিস্থিতিও তৈরি হবে। টানা 4 দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে একটানা ঝড় বৃষ্টির সতর্কতা, কোন কোন জেলাগুলিতে হবে শিলাবৃষ্টি, সবই বিস্তারিত জানাবো এই সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। আজ বৃহস্পতিবার 20 মার্চ। আজ সকাল থেকে দুপুরের মধ্যে মোটামুটি আকাশ আংশিক মেঘলা থাকতে পারে একাধিক জেলায়। বেশিরভাগ জেলাতে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে কিন্তু দুপুর বা বিকেলের মধ্যেই আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে। এই দেখুন, দুপুর 12টা 1টার পর থেকে কিন্তু আকাশ ব্যাপক মেঘলা হয়ে কিন্তু বৃষ্টির প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু দেখুন বজ্র বিদ্যুতের একটা পরিস্থিতি তৈরি হয়েছে। দুপুর বিকেলের মধ্যেই কিন্তু শুরু হতে পারে ব্যাপক বৃষ্টি, সাথে ঝোড়ো হাওয়ার দাপটও থাকবে। দেখুন এখানে খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া, আরামবাগ, হাবড়া, সাতক্ষীরা, অর্থাৎ উত্তর 24 পরগনা থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনার সমস্ত এলাকাগুলিতে। এছাড়াও কিন্তু হুগলি, হাওড়া, পাশাপাশি রয়েছে দেখুন পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া সমস্ত জেলাতে কিন্তু আজ বৃষ্টির দাপট থাকবে। দেখুন এখানে রয়েছে বনগাঁ, পাশাপাশি হাবড়া, সাতক্ষীরা বাংলাদেশের, পাশাপাশি বাংলাদেশের কিন্তু মোংলা, বাগেরহাট, খুলনা, অভয়নগর, যশোর, নড়াইল, গোপীবল্লভপুর, বনগাঁ, পাশাপাশি রয়েছে চন্দননগর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, আরামবাগ, পাশাপাশি রয়েছে চন্দ্রকোনা, পান্ডুয়া, চাকদহ, বনগাঁ, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু দুপুর বা বিকেলের মধ্যেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যদি একটু বেলার দিকে যাই, দেখুন একটু বেলার দিকে কিন্তু অর্থাৎ দুপুর 2টো থেকে 3টে 4টের মধ্যেই কিন্তু ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টির দাপট বাড়বে। অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে দুই বাংলাতেই কিন্তু জোরালো হয়েছে। দেখুন এখানে সমস্ত জায়গায় কিন্তু বজ্র বিদ্যুতের চিত্র আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। বেলা বাড়লেই কিন্তু বিকেলের আগেই বা সন্ধ্যার মধ্যেই কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিয়াচক, বারুইপুর, তমলুক, পাশাপাশি রয়েছে খড়গপুর, গোসাবা, পাশাপাশি ঝাড়খণ্ডে কিন্তু আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হবে আজের থেকে। আবহাওয়া দপ্তর জানিয়েছে বৃহস্পতিবার, শুক্রবার, শনি এবং রবিবার 4 দিনই কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। তবে আমরা যদি আর একটু বিকেলের দিকে যাই, অর্থাৎ বিকেল সন্ধ্যা বা 5টা 7টার দিকে, তখন কিন্তু আবহাওয়া মোটামুটি একটু শান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশে কিন্তু তখনও ঝড় বৃষ্টির দাপট চলতে থাকবে। শ্যামনগর, পাশাপাশি রয়েছে কালীগঞ্জ, বাঁকাবাজার, মোংলা, এইসব এলাকাগুলিতে, বাগেরহাট, ফরিদপুর, খুলনা, গিলাতলা, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে যদি রাতের দিকে যাই, তবে রাতের দিকে কিন্তু আবহাওয়া আবার শান্ত বা মনোরম হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন কোথাও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, শুধুমাত্র চন্দননগর একটু হালকা মাঝারি বৃষ্টি চলতে পারে রাতেও। তবে যদি শুক্রবার অর্থাৎ আগামীকাল 21 তারিখ অর্থাৎ 21শে মার্চ যদি আমরা যাই, তবে সকাল বা বেলার দিকে কিন্তু সকালের মধ্যে মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে। তবে বেলা বাড়তেই কিন্তু আবার দুর্যোগপূর্ণ আবহাওয়া হবে। দেখুন শ্যামনগর, মঠবাড়িয়া, পাশাপাশি রয়েছে মোংলা, এই যে শ্রীকান্তপুর, এই সমস্ত এলাকাতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হলদিবাড়ি, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, গোসাবা, জয়নগর, এই সমস্ত এলাকাগুলিতে, কোলাঘাট, বালিচক, এসব এলাকাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির দাপট চলতে থাকবে। অর্থাৎ 4 দিনই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। আবার একটু বেলার দিকে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু মোটামুটি আকাশ পরিষ্কার, পরিষ্কার না হলেও একটু মেঘলা আকাশ থাকবে মোটামুটি। দেখুন আমরা যদি একটু বেলার দিকে বা আগামীকাল শুক্রবার 21 তারিখ একটু সন্ধ্যা রাতের দিকে যাই, তবে কিন্তু আমরা দেখতে পারবো এখানে একাধিক জেলায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এই যে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সহ পাশাপাশি হুগলি, হাওড়া, এদিকে খড়গপুর, এদিকে চাকুলিয়া, এইসব এলাকাগুলোতে কিন্তু ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। দেখুন এখানে রয়েছে বাদাম পাহাড়, পাশাপাশি রয়েছে বালাসোর, জলেশ্বর, অর্থাৎ উড়িষ্যায় কিন্তু ঝড় বৃষ্টির দাপট চলতে থাকবে। দেখুন এখানে আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, পাশাপাশি রয়েছে দেওঘর, সিউড়ি, নৈহাটি, ডোমকল, রাজশাহী, পাশাপাশি কাটোয়া, এসব এলাকাগুলিতে কিন্তু ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কিন্তু খুলনা, ঢাকা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু শুক্রবার 21শে মার্চ মানে সন্ধ্যা রাতের মধ্যে আপাতত ঝড় বৃষ্টি দেখা ঝড় বৃষ্টির সম্ভাবনা কম দেখা যাচ্ছে। তবে আমরা যদি একটু রাতের দিকে যাই, আগামীকাল শুক্রবার রাতের দিকে, তবে কিন্তু আমরা দেখতে পাবো কিন্তু পশ্চিমবঙ্গেই দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখা যাচ্ছে, কিন্তু বাংলাদেশে তেমন দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখা যাচ্ছে না। তবে কলকাতা, কোলাঘাট, চন্দননগর এইসব এলাকাগুলিতে একটু কম বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পাশাপাশি বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর এইসব এলাকাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির কিন্তু দাপট চলবে। যদি আমরা শনিবার যাই, শনিবার দেখব কিন্তু শনিবার আরও বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ শুক্রবার শনিবার মাঝরাতের দিকে দেখুন এদিকে কিন্তু উড়িষ্যা সহ কিন্তু পশ্চিমবঙ্গের একাধিক জেলায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা। এখানে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, এই পাশাপাশি রয়েছে উত্তরবঙ্গে দেখুন উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, মালদা, দক্ষিণ দিনাজপুরে। এছাড়া দেখুন পাবনা, পাশাপাশি বাংলাদেশের পাবনায় রয়েছে লালপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা, মাগুরা, এসব যশোর, এসব এলাকাগুলিতে শুক্রবার এবং শনিবারের মাঝরাতের দিকে কিন্তু একটা ঝড় বৃষ্টির জোরালো সম্ভাবনা রয়েছে। এবং শনিবার যদি আমরা যাই, শনিবার দেখি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে কোথায় কোথায়, দেখুন শনিবার কিন্তু আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, অর্থাৎ থমথমে আকাশ থাকবে। এই 4 দিনই থমথমে আকাশ থাকবে, মেঘলা আকাশের সম্ভাবনা দেখা যাচ্ছে। উলুবেড়িয়া, কোলাঘাট, কলকাতা, খড়দহ, হাবড়া, সাতক্ষীরা, বারুইপুর শনিবার অর্থাৎ 22শে মার্চ এইসব এলাকাগুলিতে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একাধিক জেলায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, অবশ্যই জানাবো কোন কোন জেলাগুলিতে রয়েছে। এবং কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদহ, বনগাঁ, এদিকে হচ্ছে পাশাপাশি রয়েছে মাগুরা, নড়াইল, যশোর, অভয়নগর, খুলনা, পাশাপাশি রয়েছে বরিশাল, এইসব এলাকাগুলিতে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখা যাচ্ছে, ঝড় বৃষ্টি চলবে। পাংশা, পাশাপাশি রয়েছে করিমপুর, ডোমকল, লালপুর, এইসব এলাকাগুলিতে কিন্তু শনিবার 22শে মার্চও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং বৃষ্টি, সাথে বজ্রসহ বৃষ্টি এবং 70 থেকে মিনিমাম 60 কিলোমিটার গতিবেগে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, আবহাওয়া দপ্তর জানিয়েছে। এদিকে বনগাঁ, হাবড়া, খড়দহ, কলকাতায় কিন্তু শনিবার 22শে মার্চ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বেলা বাড়লে, অর্থাৎ বেলা বাড়লে কিন্তু আবার মোটামুটি কিছুটা বৃষ্টির দাপট কমবে। তবে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পাশাপাশি রয়েছে মুড়ি, এদিকে খুন্তি, এদিকে হচ্ছে ধানবাদ, পাশাপাশি রয়েছে ডুমকা, সিউড়ি, দেওঘর, নলহাটি, পাশাপাশি রয়েছে মালদা, এইসব এলাকাগুলোতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে শনিবার 22 তারিখ দুপুর 2টোর দিকে।
মানে বিকেল সন্ধ্যার মধ্যেই চলবে এমন একটা পরিস্থিতি। তবে যদি শনিবার আমরা একটু বেলার দিকে যাই, দেখুন শনিবার 22শে মার্চ সব থেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বেশি দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে শনিবার এবং রবিবারের মাঝরাতের দিকে এবং শনিবার সন্ধ্যার পর থেকে। মালদহ দেখুন এসব এলাকায় একাধিক জায়গায় কিন্তু লাল লাল আকার ধারণ করেছে, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে বজ্রপাত, সাথে কিন্তু ব্যাপক ঝোড়ো হাওয়া, এমনকি কালবৈশাখীরও কিন্তু একাধিক জেলায় সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান এসব এলাকাগুলিতে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রংপুর, পাশাপাশি রয়েছে এদিকে বগুড়া, সিংড়া, রাজশাহী, এদিকে নলহাটি, ডুমকা, দেওঘর, গোড্ডা এ সমস্ত এলাকাগুলিতে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঠাকুরগাঁও, আজিমগঞ্জ, পাশাপাশি রয়েছে মালদা, কালাই, রাজশাহী, দেওঘর, ধানবাদ, মেহেরপুর এসব এলাকাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা। সিউড়ি, দুর্গাপুর, আসানসোল, পাশাপাশি রয়েছে যে দক্ষিণ 24 পরগনা, পাশাপাশি রয়েছে শিলিগুড়ি, এইসব এলাকা, দার্জিলিং, এসব এলাকাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু শনিবার 22শে মার্চ একটু বেশি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আবহাওয়া দপ্তরের কথা মতন কিন্তু শনিবারই কিন্তু বেশি ঝড় বৃষ্টির অবস্থা দেখা যাচ্ছে, অর্থাৎ শনিবার 22শে মার্চ থেকে রাত পর্যন্ত কিন্তু রাতভর কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা। দেখুন রাতভর কলকাতা, খড়গপুর, জামশেদপুর, হলদিবাড়ি, খুলনার আশেপাশে, যশোর, পাশাপাশি রয়েছে ফরিদপুর, মেহেরপুর, কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, এদিকে পুরুলিয়া, পাবনা, রাজশাহী, সিংড়া, এদিকে রয়েছে কাপাসিয়া, ঢাকা। ঢাকায় কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার এবং রবিবার রাতের দিকে। দেখুন শনিবার এবং রাতের দিকে, রবিবার রাতের মধ্যেই কিন্তু ঢাকাও বাদ যাবে না। কাপাসিয়া, ফরিদপুর এসব এলাকাগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মাঝরাতের দিকে আবার আগরতলা, লাখাই এদিকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর রবিবার সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলাতে, দেখা যাচ্ছে হালকা পাতলা ঝড় বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ, সিরাজগঞ্জ, বগুড়া, সিংড়া, পাবনা, অর্থাৎ ঢাকার আশেপাশের জেলাগুলিতেও ফরিদপুর, শৈলকুপা, পাবনা এসব জেলাতে কিন্তু বৃষ্টি, মাঝারি বৃষ্টি হতে পারে, হালকা মাঝারি বৃষ্টি রবিবার। রবিবার থেকে দুর্যোগপূর্ণ আবার আবহাওয়া দুর্যোগপূর্ণ কেটে যাবে এবং ভালো আবহাওয়ার পরিবেশ তৈরি হতে পারে। সিলেট, শিলচর, শিলং এসব এলাকাতেও বজ্রবিদ্যুৎ সহ সম্ভাবনা রয়েছে রবিবার দিন এবং সোমবার থেকে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।